আসসালামু আলাইকুম। কালকে রাত্রে হচ্ছে গিয়ে একটু বৃষ্টি হয়েছিল, হালকা বাতাস, বেশ ভালো বাতাস হয়েছিল। আর বাতাসে কী অবস্থা দেখেন। কয়েকদিন আগে শুধু ক্লিন করে গেছি, যেহেতু এখনও জানলা লাগানো হয় নাই, এই জন্য জানালা দিয়ে সব কিছু চলে আসছে। এই যে দেখেন কতটা বালু আসছে, হাত দেওয়া যাচ্ছে না। ফ্লোরের অবস্থা খুবই খারাপ, প্রত্যেকটা রুমেই সেম অবস্থা। এই যে দেখেন নিচে তো অসংখ্য বালু আছে। এই যে দেখেন কেমনটা লাগে বলেন। জানালা এখনো লাগানো হয় নাই, এই জন্য হচ্ছে গিয়ে এই অবস্থা। এই যে দেখেন এই রুমটাও সেম। এখন সব কিছু ক্লিন করতে হবে, আবার ক্লিন ক্লিন না করলে হচ্ছে গিয়ে পরে অবস্থা আরও খারাপ হয়ে যাবে, যেহেতু কাজ এখনও বাকি আছে। ব্যালকনির অবস্থাটা জাস্ট দেখেন কি অবস্থা, এখন কিছু করার নাই। ঝাড়ু টাড়ু নিয়ে চলে আসছি, যে ক্লিন করব। আপনাদের সাথে পরে কথা হচ্ছে। আল্লাহ হাফিজ।